নমস্কার, indinews24 থেকে রয়েছে sanku santra এই মুহূর্তে। তবে আপনাদেরকে প্রতিদিনই নির্যাতিত পুরুষদের কাহিনী আমি শোনাই। আজকে যে কাহিনীটা শোনাবো আপনাদের, এক প্রাক্তন সৈনিক, তিনি প্রেম করে বিয়ে করেছিলেন। প্রেম করে বিয়ে করার পর তার স্ত্রী ওই পরকীয়া, যেটাকে বলে পরকীয়া, পরকীয়ায় জড়িয়ে পড়লেন। আর পরকীয়ায় জড়িয়ে পড়ার পর কিন্তু কি হলো যে সেই প্রাক্তন সেনাকর্মী যখন শুনলেন যে তার স্ত্রী পরকীয়া করেছে এবং অন্যত্র কারোর সঙ্গে গিয়ে ঘর বেঁধেছে, তখন সেই স্বামী অর্থাৎ প্রাক্তন সেনাকর্মী তিনি কি করলেন, তার স্ত্রীর জীবিত অবস্থায় তিনি শ্রাদ্ধ করলেন। সত্যি শুনতে খুব আশ্চর্য লাগছে না যে স্ত্রীর শ্রাদ্ধ করা, জীবিত রয়েছে, এগুলো তো প্রায় শোনা যায় বিভিন্ন জায়গায়, কিন্তু শ্রাদ্ধ করেছে। আমি আজকে যে ঘটনাটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর আগে কিন্তু একটু আপনাদেরকে বলে দিই যে এই ঘটনাটা দেখাচ্ছি কিন্তু উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের একটি ঘটনা। সেখানে প্রাক্তন সেনাকর্মী নরেন নায়েক, তার বাড়ি উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের উত্তর মামুদপুর গ্রামে। এই নরেন নায়েক তিনি 3 বছর প্রেম করে বিয়ে করেছিলেন এবং তিনি বিয়ে করেছেন কিন্তু যখন তিনি সেনা বিভাগ থেকে চাকরি ছেড়ে অর্থাৎ তার অবসর নেওয়া হয়, তারপর তিনি এসছেন। আসার পর তার যে সমস্ত টাকা পয়সা রয়েছে সেসব নিয়ে যেরকম ঘর বাড়ি করা, প্রেম করেছে, দুজন দুজনকে 3 বছর ধরে দেখেছে, 3 বছরের মতো সংসার করেছে। আর তারপরেই হঠাৎ করে তিনি লক্ষ্য করেন তার স্ত্রীর ফোনালাপ, অর্থাৎ ওই বলে না সামাজিক মাধ্যম, তা হাতে যখনই অ্যান্ড্রয়েড ফোনটা পড়ে গেছে তখন কিন্তু ফোনালাপ শুরু হয়েছে। আর সেই ফোনালাপ শুরু হতেই যা ঘটনা তাই আমি না একটু দেখাচ্ছি তো আপনাদের। তবে একটা জিনিস আপনাদেরকে বলি যে ওই প্রাক্তন সেনাকর্মী তিনি দেখুন ওই বলে না পিণ্ড দেওয়ার জন্য পুকুরে নামে, তিনি পিণ্ড দেওয়ার জন্য পুকুরে নেমেছেন। আর পুকুরে নেমে তিনি কিন্তু পিণ্ড দিচ্ছেন। একটু দেখুন, এবং তার আগে কি বলছেন তিনি।
পছন্দ আমি করি না বিরিয়ানি, সেই বিরিয়ানি তোর জন্য আমি খাওয়া পছন্দ করেছিলাম। আমার ক্যারেক্টার এই পুরো দুনিয়া দেখবে, আমার ক্যারেক্টার তুই জেনে নিস। যদি তোর লজ্জা বলে কিছু থাকে না, খাবি না তুই। শালা বেহায়া মহিলা, নোংরা মহিলা।
হ্যাঁ, এবার তিনি দেখুন, তিনি বলছিলেন তার স্ত্রী নাকি খুব বিরিয়ানি খেতে ভালোবাসতো, বিরিয়ানি খাওয়াতেন, আর সেই বিরিয়ানিটাই কিন্তু পিণ্ড হিসাবে দিয়ে দিল। আর সত্যি এটা খুব মনের জ্বালা থেকে দিয়েছে, জানেন তো, এতটাই মনের জ্বালা থেকে দিয়েছে চিন্তা করতে পারবেন না।
আর এ মিস সুমিতা, তুই যা পারিস করে নে এইবার, তোর কত অকাত আছে আমিও দেখবো।
তবে উনি পিণ্ড দেওয়ার পর কিছু কথা বলেছিলেন, আমাদেরকে জানিয়েছিলেন, সবকিছু কিন্তু তিনি বলেননি।
তুই কি চালিয়ে দিয়েছিলি সেদিন?
তবুও এখনো পর্যন্ত তিনি স্ত্রীর প্রতি সম্ভ্রম রেখে কথা বলছেন।
আমার পেনশন খাবি শালা, এত কারণ মিস্টার মোদিজির ক্ষমতা নেই আমার পেনশন খাওয়ার।
একটু শুনুন তিনি কি বলেছেন।
আমি ওকে ভালোবেসে বিয়ে করেছিলাম, 3 বছরের মতন হলো। কিন্তু মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটিয়েছে, বা হয়তো ও ভেবেছিল আমি আর্মি থেকে রিটায়ার্ড, প্রচুর টাকা পয়সা একটা পাবে টাবে, সেইটা মাঝে আমরা ঘুরেছি অনেক জায়গায়, যেমন মথুরা, বৃন্দাবন, দীঘা টিঘা ঘুরে আমি একটা প্রচুর ঋণ দেনায় জড়িয়ে গেছি। তো ওই জন্য হয়তো দেখলো না এখানে সুবিধা হবে না, সে তার নিজের রাস্তা বেছে নিয়েছে। তো নিজের রাস্তা যখন বেছে নিয়েছে, ভাবলাম এরকম তো বারবার ওরকম করা যায় না, তাই জীবন থেকে দূর করে দিলাম ওকে।
বসে পড় না,
ত্যাগ করলেন, সেই জন্যই কি এটা?
হ্যাঁ, সেই জন্যই এটা।
আর কোথায় গেছে এখন?
বস।
কিচ্ছু যাই না, হয়তো কেউ আছে, না থাকলে হয়তো অতটা সাহস পায় না।
মানে আপনার সঙ্গে এমনি দেখা হয়েছে বা ফেসবুকে বা কোনো রকম ভাবে যোগাযোগ?
হ্যাঁ, ফেসবুক টেসবুকে মাঝে মাঝে দেখি, কিন্তু ও যখনই জানতে পারে যে আমি ওটা, আমাকে ব্লক করে মারে।
আর ফেসবুকে দেখে মানে কি মনে হলো?
যা দেখছি কোথায়।
তবে দেখুন, এই ধরনের ঘটনা না প্রায় ঘটছে, প্রায় ঘটছে। আপনাদেরকে বলি যে আজকে এই ঘটনাটা কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে দিয়েছে এলাকায়। যে দেখুন কিভাবে মন্ত্র পড়ছে,
কালো
ব্রাহ্মণ
সন্দীপভূতা নখপ
সন্দিভূত মহাং
মন্ত্র পড়ছে, ব্রাহ্মণ
শাসন মাস্থায় কল্পদ্ধ অয়মারম্ভ শুভায় নিধিপতি ভবামহে নমো
শাসনং মাস্থায় কল্পদ্ধ অয়মারম্ভ শুভামিধিনন্ত নিধিপতি ভবামহে
বিশ্বাস করে বিয়ে করেছিল,
নম
নমো
বিশ্বাস করে বিয়ে করেছিল,
অখণ্ড পদং দর্শিতং येন
পদং দর্শিত येন
ভালোবেসেছিল, তার প্রতিদান
তস্মৈ শ্রী গুরবে
তস্মৈ শ্রী
স্ত্রী দিয়েছে,
নমঃ।
গুরবে নমো নমঃ।
নম অজ্ঞান তিমির
নমো অজ্ঞান। না না, নারায়ণ শিলা উনি রাখেন জানি আমি।
ছবিটাও পুড়িয়ে দিচ্ছে।
আসং কাশ্যপ্যং মহাদ্যুতিং।
কাশং কাশ্যপীয়ং মহাধুতিং।
সত্যি খুব কষ্টকর বিষয়, খুব
হরি বল হরি
হরি বল হরি
কষ্টকর।
হরি বল হরি।
হরি বল হরি।
নম অস্মিন তুষ্টে জগৎ তুষ্টং বিনীতে বিনীতং জগৎ এতৎ পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ
নমো অস্মিন পৃষ্ঠে জগৎ পৃষ্ঠং পিলিতে পিলিতং জগৎ পাপহং পাপ কর্ণহং পাপাত্মা
এই যে হিঙ্গলগঞ্জের নরেন নায়েক প্রাক্তন
সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ
ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ
সেনাকর্মী, তিনি যেভাবে যেটা
সর্বপাপ
সর্বপাপ
করছেন এটা কিন্তু ভেতরে জ্বালা
হরো হরি হরি
হর হরি।
থেকে করছেন। এ পর্যন্ত বোধহয় এইরকম এতটা কেউ এরকম করতে পারেনি, কেউ এরকম এতটা সাহস দেখাতে পারেনি।
বল।
রেখে দিয়েছে।
স্ত্রী অন্যত্র চলে গেছে, অন্যের সঙ্গে সংসার করেছে, তার সঙ্গে তিনি কি করছেন কোনো যোগাযোগ আর তার নেই।
সুমিতা সরকার, তোকে আমি জীবন থেকে পুড়িয়ে দিচ্ছি।
তার জন্য কিন্তু তার স্ত্রীর পিণ্ডটা তিনি দিয়ে দিয়েছেন, তার
দাদা, আগুন জ্বলে যাচ্ছে।
ও চলতে থাকবে তো।
স্ত্রী শ্রাদ্ধ করেছেন, ব্রাহ্মণ ডেকে তিনি শ্রাদ্ধ করেছেন এবং এলাকার লোকজনকে খাওয়ারও নিমন্ত্রণ করেছেন তিনি। এতটা আশ্চর্যের ব্যাপার, এর আগে কিন্তু কেউ শোনেনি। ওই গ্রামের লোকজন কি বলছে শুনবেন? শুনুন।
নিউজে খবরে মোবাইলে দেখেছি, কিন্তু প্রথম বাস্তব দেখলাম আমাদের উত্তর মোহাম্মদপুর গ্রামে নরেন তার স্ত্রীর শ্রাদ্ধটা করছে।
হুম। কেন করলেন?
এটা করছে এখান থেকে 3 বছর আগেও ভালোবেসে ওকে বিয়ে করেছিল, কি কারণে কারণবশত বউ ওকে ছেড়ে চলে যায়। আবার মাঝখানে শুনলাম কেস ফেস করে গেছে, এখনও কেস চলছে।
এটাই।
ব্যক্তি শ্রাদ্ধটা করলো, ইনি ওনাকে খুব ভালোবাসত, যে পরিমাণে ভালোবাসতো উনি এত পরিমাণে দুঃখ, এত আঘাত দিয়ে চলে গেছে, ঠিক আছে, তার ঘরে কোনো জিনিসের অভাব ছিল না।
দেখুন, আমরা গ্রামের লোকজনের কথা শোনালাম, আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিস্থিতি তৈরি, একজন পুরুষের মন কোথায় গেছে। আর সব থেকে আশ্চর্য ব্যাপার দেখুন, বিশ্বাস, একজন স্বামী তিনি কি করেন, তার শরীরের শ্রম দিয়ে, তার শরীরের সমস্ত কিছু দিয়ে তিনি কি করেন, তিনি বাড়িতে স্ত্রীর হাসি মুখ দেখবেন, স্ত্রীর সন্তানের হাসি মুখ দেখবেন, সন্তান হবে, পূর্ণ সংসার হবে, তার জন্য তিনি তার রোজগার থেকে আরম্ভ করে সব দিয়ে দেন। বিশ্বাস দেন তো, এতটাই বিশ্বাস করেন স্ত্রীকে। কিন্তু সেই স্ত্রী কি করেছেন বলুন তো? সেই স্ত্রী কি করলেন? বিশ্বাসে বিষ ঢেলেছেন স্ত্রী। আর সেই ক্ষেত্রে সব থেকে বড় ব্যাপার, এই যে মিস্টার নায়েক, প্রাক্তন সেনাকর্মী, তিনি যেটা করেছেন সেটা সত্যি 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 বলছি, একেবারে আজকের দিনে একেবারে উদাহরণ। আমি দীর্ঘদিন ধরে যারা নির্যাতিত পুরুষ তাদের নিয়ে কাজ করছি, আর সেই নির্যাতিত পুরুষদের নিয়ে কাজ করতে গিয়ে আজকের দিনে আমি যেটা বুঝছি, সত্যি মহিলারা, মানে এই সমস্ত মহিলারা, বেশ কিছু মহিলারা, তারা কতটা নিষ্ঠুর হতে পারে, কতটা প্রতারক হতে পারে, কতটা তারা বেইমান হতে পারে, সেটা আপনাদেরকে দেখালাম। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews24, দেখতে থাকুন।